আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী চেড়াডাংগী মেলা, বাংলাদেশের ঐতিহ্যবাহী মেলা। এই মেলায় কিন্তু প্রতিবারে কিন্তু গরুর হাট লাগে। তো দেখছেন এই মেলায় কিন্তু অনেক কালেকশন করছে। খাদেমুল ভাই আসসালামু আলাইকুম। ভাইজান ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কীরকম কয়টা কালেকশন করছেন আজকে ভাই?
ষোলো পিস।
ষোলো পিস মাংসের গরু কাটাই।
হ্যাঁ ষোলো পিস, সব মাংসের গরু ভাই। হ্যাঁ পার্বতীপুর যাবে।
কোথায় যাবে এগুলা? পার্বতীপুর যাবে। সুপ্রিয় দর্শক দেখছেন ষোলো পিস আছে। খাদেমুল ভাই এটা এটা কেমন দামে কিনছেন?
বিয়াল্লিশ, এটা আটচল্লিশ।
বিয়াল্লিশ, এটা আটচল্লিশ হাজার।
হ্যাঁ এটা বিয়াল্লিশ, এটা আটচল্লিশ।
আচ্ছা আচ্ছা, এটা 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 কীরকম?
এইটা না, এটা না, এটা একচল্লিশ,
এটা না, এটা একচল্লিশ হাজার, একচল্লিশ, সব কাটাই গরু দেখছেন। এটা এটা
এটা এটা আটচল্লিশ,
আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার।
আর ওইটা ষাট।
এটা ষাট হাজার, এটা ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার।
হ্যাঁ ষাট, এটা ষাট।
আর এখানে তো মনে করেন মোটামুটি
হ্যাঁ এখন মাংসের গরু সব করা করা হয়ে গেছে, ষোলো পিস মাংস পিস করছি, ষোলো
ষোলো পিস কিনছেন, আর আর আট পিস উঠাইছে,
হ্যাঁ আট পিস উঠেছে, মানে ওটা গাড়ি কমপ্লিট হয়ে চলে গেছে।
গাড়ি লোড হয়েছে, গাড়ি লোড হয়েছে, পার পার্বতীপুর যাবে।
হ্যাঁ পার্বতীপুর যাবে। হ্যাঁ
কাটাই গরু দেখছেন সুপ্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর কিন্তু কাটাই গরু এবং অল্প দামে।
হ্যাঁ সব কাটা।
এটা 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 কীরকম মাংস কীরকম হবে? এটা
এটা মাংস মনে করেন এটা নব্বই কেজি হবে। হ্যাঁ পঁচানব্বই নব্বই কেজি হবে আর কি, নব্বই কেজি হবে, নব্বই কেজি হবে।
নব্বই নব্বই কেজি, নব্বই কেজি হবে। আপনারা দেখছেন।
এখন অলরেডি মনে করেন কাটাই গরু কিনা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হাড্ডি সার।
এখন হাড্ডি সার দেখবো, হাড্ডি সার দেখবো, হাড্ডি সার আট পিস গরু নিবো, সব মনে করেন পাঁচপান্ন ষাটের ভিতরটা নিবো, ডবল বডি।
আচ্ছা আচ্ছা,
এগুলা মনে করেন পালার জন্য আর কি, তিন মাসের জন্য পালার জন্য এগুলা কিনবো।
ওটা ওটা কোথায় যাবে?
ওইটা ওইটা যাবে নিয়ে যাবে বিরামপুরে, একই জায়গায় গরু যাবে আর কি, একই যাবে, এক মালিকে কিনতেছে।
বেরোবে একই জায়গায় যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কাটাই।
এগুলা সব কাটাই। হ্যাঁ এগুলো কাটাই, এগুলা সব গরু গ্রাম যায় বিক্রি হবে আবার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ উনি বাসা থেকে গরুগুলা বিক্রি করে।
আবার বিক্রি হবে, বাসা থেকে বিক্রি করবে। আচ্ছা আচ্ছা, খাদেমুল ভাই এইরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
জি ভাই। হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো ইনশাল্লাহ।
আপনার নাম্বারটা বলেন।
Zero one seven three one five two double zero three two.
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। ধন্যবাদ।